গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আমি এখন যাচ্ছি হচ্ছে স্বর্ণকারের দোকানে। কালকে তো পাইনি, তো ওই জন্য আজকে সকাল সকাল চলে যাচ্ছি। তো ও তো ডিউটি থেকে বাইরে বাইরে চলে যাবে, তো আমি ভাবলাম স্কুটি নিয়ে চলে যাই। তো এই তো গেট লাগালাম, এবার চলো। তো দেখো স্কুটির চাবি দিয়ে আমি স্কুটিটা লক খুলে নিলাম, চলো যাই। তো দেখো স্কুটিটা ওপেন করে নিলাম, চলো এবার, কারণ আমি তো মানে ড্রাইভ করতে করতে আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো চলো যাওয়া যাক। তো দেখো আমি মার্কেটের ভেতরে চলে আসলাম। ও বসে আছে আগে থেকে, আমি পৌঁছালাম এখন। ও ডিউটি থেকে বাইরে বাইরে চলে গেছিলো। কি নেবো কি ছাড়বো বলো। সে আমি দাঁড়িয়ে গেলাম, দেখছি। অবশ্যই তোমরা দেখতে পেলে আমি কি বানাতে দিয়েছিলাম, এই যে এই কানের দুলটা, কিন্তু পাথর লাগানো হয়নি। তো দেখি, তো পাথর লাগানো হয়নি। তো আমরা চলে এসেছিলাম বাড়ি, আবার সন্ধ্যাবেলায় গেলাম। তো যাচ্ছি মার্কেটের দিকে, আবারও গেলাম। তো রোড ক্রস করব, তো দাঁড়িয়ে আছি রোডের এপারে দিয়ে। তো কারণ কেন হয়নি বলো তো, ওই টাইমটা আমাদের ডেকেছিল ফোন করে যে পাথর ছাড়া ওয়েটটা মাপ নিয়ে মাপিয়ে দেখাবে, তার জন্য। চলো আবার চলে আসলাম সন্ধ্যাবেলা, স্কুটিটা পার্কিংয়ে করে মার্কেটের ভেতরে আবার যাচ্ছি। তোমাদের দাদাভাই সামনে সামনে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। এটা হচ্ছে বাসনের দোকান, এগুলো বাসনের দোকান ক্রস করে স্বর্ণকারের দোকানটায় যেতে হয়। তো চলো যাওয়া যাক। ভেতর থেকে গিয়ে স্বর্ণকারের দোকানে গিয়ে পাথর লাগিয়ে নিয়ে নিলাম আমি। তখন তো জানো দিনের বেলা এসেছিলাম, সকালের দিকে তো পাথর লাগানো হয়নি, তো আমাদেরকে বলেছিলো এক ঘন্টা পরে যেতে, তো আমরা আর এক ঘন্টা পরে যাইনি, সন্ধ্যের পরেই গেলাম। তো হয়ে গেল সব নেওয়া। তো তোমার দাদাভাই আবার বাসনের দোকানে ঢুকলো দেখি। তো বাসনের দোকানে ঢুকলো, তোমাদের দাদাভাই তো কিছু নিল না। তো চলো বাড়ি যাওয়া যাক। তো চলো আমি তো আমার তো কানেরটা নেওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে স্কুটিতে বসে গেছি, চলো। আর তো বেশিক্ষণ না, আমাদের ঝলঝলিয়া মার্কেট থেকে বাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, তো রোডটা ক্রস করলে বাড়ি পৌঁছে যাব। চলো। তো বাড়ি তো গেলাম না, একটু বারের মন্দিরের সামনে দিয়ে আমরা গেছিলাম একটা দোকানে। তো শুনলাম মার্কেটের ভেতরে মনসা পুজো হচ্ছে, মানে মা মনসা পুজো হচ্ছিলো, তো আমি একটু ভাবলাম প্রণাম করে আসি। সত্যি মাকে দর্শন করে আমার মনটা খুব শান্তি হলো। দেখো মায়ের মুখটা কি সুন্দর মিষ্টি একদম, মা মনসার মুখ, বা সেই মানে আমি তো জাস্ট মানে কি বলবো, এত সুন্দর মায়ের মুখ। দেখো মন্দিরটাও তোমাদেরকে ঘুরে দেখালাম। প্রসাদ দিচ্ছিল মায়ের, তো আমরা প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে বাড়িতে আসলাম। তো চলো পারে মানে বাড়িতে এসেই খাওয়া যাবে সবাই মিলে।
দেখো আমি আমি এখন কি নিয়ে আসলাম, এসে আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে তোমাদের সামনে আসলাম। দেখো কি বলো তো, কান, এই কানেরটা বানাতে দিয়েছিলাম, কারণ আমার আগের যে কানেরটা আছে তো ওটা ডায়মন্ডের, ওটা তোমার এখান অবধি আছে ঝুলটা, যেটা আজকে পরেছিলাম, পরে গিয়েছিলাম দোকান, তো ওটা এতটা ঝুল, তো আমি এটা এটা এতটা লং দিয়েছি, দেখো কাঁধ অবধি। তো দেখো দেখো ক্লোজ দেখাই, দেখো তোমাদের দেখো। তো তোমরা জানাবে কেমন হয়েছে। তোমাদের দাদাভাই আমাকে এটা গিফট করলো শ্রাবণ মাসের জন্যে, যেহেতু শ্রাবণ মাসেও আমাকে প্রত্যেকবারই কিছু একটা দেয়, যেহেতু ভোলে বাবার বারটা করি, তো আমাকে একটা করে গয়না প্রত্যেকবারই দেয়, তো এই কানেরটা দিল শ্রাবণ মাসের জন্যে। দেখো লং চেন দিলাম, এই যে লং চেনটা। তো চলো, এটা হচ্ছে কত গ্রাম তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে তোমার কত, দুটো মিলিয়ে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম কত মিলি লেখা আছে, কাগজটা তো আনিনি মনে হয়, না কাগজটাও ব্যাগে আছে। পাঁচ গ্রাম এই তিনশো না চারশো মিলি মনে হয়, এরম টাইপের। এই দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। সেদিন ওই আংটি নিতে গিয়ে এটা বানাতে দিয়ে এসেছিলাম। এটা মানে বানাতে দিয়েছিলাম মানে কি, মানে ওদের কাছে ছিল ছোট চেনটা, মানে আমি চাইছিলাম আর একটু লং, তো তাই জন্য বললো বানাতে দিতে হবে অর্ডার দিয়ে, তো তাই জন্য আমি অর্ডার দিয়ে এসেছিলাম। এই যে আজকে এটা নিয়ে আসলাম। পাঁচ তারিখে দেওয়ার কথা ছিল, পাঁচ তারিখ থেকে পিছিয়ে পিছিয়ে দিন পিছোতে পিছোতে আজ হয়নি কাল হয়নি। তারপরে কালকে গিয়েছিলাম, তো দেখলেই তোমরা ব্লগে যে কালকে গিয়েছিলাম, তো কালকেও পেলাম না, কারণ দোকান বন্ধ হয়ে গেছিলো, তো আর খুলে দেবে না, মানে সাড়ে আটটার পর আর বলে নিয়ম নেই, তাই জন্য দিল না। এবার ওই জন্য আজকে তাড়াতাড়ি করে গিয়েছি আনতে। এই দেখো, তবুও একবার গেলাম, তো তখন এই পাথরটা লাগাইনি, বলেছিলাম পাথরটা ছাড়া আমাকে ওজন করে দেখাতে, তো পাথরটা ছাড়া ওজন করে দেখিয়েছিলাম, তারপরে পাথরটা লাগালো। পাথরটাই তোমার ষাট মিলি মতন ওজন হলো দুটো পাথরে, তো পাথর বাদ দিয়ে তোমার ওই পাঁচ গ্রাম ওই ছশো মতো মিলি হয়েছে।
এই পলাটা দিয়েছিল শ্রাবণ মাসে একবার, চার বছর আগে। শ্রাবণ মাসে এই লকেটটা একবার দিয়েছিল। তো আরও দিয়েছে, যেগুলো তোমাদের সাথে পরে একটা কোনো দিন ব্লগে শেয়ার করব। আমি এখন মিনি ব্লগ দিচ্ছি তোমাদেরকে, কারণ কারণ হচ্ছে একটু ব্যস্ত আছি, কোনো কারণ কোনো কারণবশত কোনো কাজের জন্য একটু ব্যস্ত আছি, তো তাই জন্যেই দেখো, তাই জন্যে তাই জন্যে তোমাদের কাছে আমি বড় ব্লগ আনতে পারছি না। তো কয়দিন আমি মিনি ব্লগই দেবো তোমাদের, তারপর থেকে আবার আমি বড় ব্লগ তোমাদের কাছে নিয়ে আসবো। তোমরা এই এইভাবে তোমরা এইভাবে সাপোর্ট করো আমাকে, এইভাবে ভালোবাসা দাও, তাহলে দেখবে আমি আমি তোমাদের ভালোবাসায় আরও আরও বেশি ভালোভাবে মানে পারবো তোমাদের সামনে ব্লগ করতে, তোমাদেরকে ব্লগে নিজেকে তৈরি করতে, তোমাদের ইসে পারবো না। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। আমি তো আজকেও মিনি ব্লগ করেছি, তোমরা দেখবে আর জানাবে কেমন হয়েছে আমার কানেরটা, কমেন্টে জানাবে, তো আমি একটু আনন্দ পাবো। চলো সাথে থাকো, এইভাবেই ভালোবাসা দাও, এইভাবেই সাপোর্ট করো আমাকে। চলো বাই, গুড নাইট।